প্রাথমিক শিক্ষক নিয়োগ কমিটির আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে পোস্টার, আমি কথা বলে নেওয়ার চেষ্টা করব। এই যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া পশ্চিমবঙ্গে, তা কার্যত কোথাও গিয়ে স্তব্ধ হয়ে রয়েছে,
শিক্ষক নিয়োগ পদ্ধতি এই সরকার আগে যে পদ্ধতিটা করেছে সেই পদ্ধতিটাই অনৈতিক। যদি সঠিকভাবে নিয়োগ পদ্ধতিটা থাকতো তাহলে কোর্ট এক লপ্তে ছাব্বিশ হাজার শিক্ষককে কর্মচ্যুত করতে পারতো না। সুতরাং এই সরকারি ব্যবস্থাপনাটাই আগে ঠিক করতে হবে আমাদের। সরকারি তার নিয়োগ পদ্ধতির ব্যবস্থা যদি ঠিক করে, আপনি শুনেছেন এর আগে এর আগে কোনো রাজ্য সরকার কর্মচারী দীর্ঘ আট বছর দশ বছর চাকরি করার পরে সে চাকরিচ্যুত হয়েছে, কোনোদিন এরকম নজির নেই। কিন্তু এই সরকারটা যেভাবে চলছে, সে নিয়োগ পদ্ধতি থেকে শুরু করে বিভিন্ন কার্যকলাপ কার্যকলাপ এই নিয়োগ পদ্ধতিটাই অনৈতিক, যার জন্যেই আট বছর পরে কেউ সাত বছর পরে চাকরি করার পরে তাকে বলতে হচ্ছে যে তিনি অযোগ্য। এখন এই সরকারের কাছে নিয়োগ পাওয়ার পরেও এই প্রশ্নটা উঠছে যোগ্য কিনা অযোগ্য। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রশ্ন, এই সরকারটা যদি যোগ্য থাকতো তাহলে আজকে এই পরিস্থিতিটা সৃষ্টি হতো না।
কিন্তু জনগণ তো সেই উত্তর দিচ্ছে না ভোট বাক্সে।
জনগণ উত্তর দেবে, জনগণ উত্তর দেবে, আজ নয় কাল, আজ নয় কাল জনগণ উত্তর দেবে। কেউ কেউ চির অমর না, উত্থান যার আছে পতন তার হবেই, টুডে আর টুমরো, শুধু সময়ের অপেক্ষা। আপনারা দেখতে থাকুন, এই সরকারটা আর বেশি দিন নেই, এরও যাওয়ার সময় চলে এসছে।
মুখ্যমন্ত্রী তো এখনো অকপটে স্বীকার করে যাচ্ছেন যার চাকরি চলে গেছে তার জন্য উনি একেবারেই দায়ী নয়।
একেবারে উনিই দায়ী, যতই আচ্ছা উনি যদি না দায়ী হবে, আচ্ছা বলুন তো ওনারই রাজ্যের মন্ত্রী পার্থবাবু এখনো জেলে কেন? ওনারই পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের আগে যিনি এ ছিলেন মানিকবাবু, তিনি বেলে ছাড়া পেয়ে আছেন কেন? যদি এই নিয়োগ দুর্নীতি যুক্ত যদি না থাকতো তাহলে এই সমস্ত ব্যক্তিরা জেলে তাদের বসবাস হচ্ছে কেন? বলতে পারবেন উনি? বলতে পারবেন না। শুধু ঘুরপথে কোনো রকম দায় এড়িয়ে যাওয়া কথা তিনি বলছেন।
এবং এখনো পর্যন্ত ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের কোনো কিছু সমাধান হয়নি, স্কুলগুলোতে শূন্য পদ পড়ে রয়েছে।
উনি তো আগেই আমি তো আমরা বলেছি তো যে উনি চাইছে সরকারি শিক্ষা ব্যবস্থায় সরকারি শিক্ষা ব্যবস্থাপনাটাই উঠে যাক, যার মূল উদ্দেশ্য ওটাই। সে সে তো এই পদ্ধতি তো করবেই তো করবে।
এবং কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতেও দেখা যাচ্ছে যে মানে আবেদনের সংখ্যা কমে যাচ্ছে, প্রাইভেটে বেশি চলে।
আজকে আজকে দেখুন না, দীর্ঘদিন কলেজ স্কুলগুলোতে কোনো নির্বাচন হচ্ছে না, কোনো নির্বাচন হচ্ছে না, প্রত্যেকটা ক্ষেত্রে কোর্টকে হস্তক্ষেপ করতে হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা বলুন তো, প্রত্যেকটা জায়গায় কোর্টকে হস্তক্ষেপ করতে হবে কেন? যে কোনো সংগঠনের একটা নির্দিষ্ট নিয়ম আছে, সে স্কুল হোক, সে বিশ্ববিদ্যালয় হোক, সে কলেজ হোক, তার নির্দিষ্ট সময়ে তার গঠনতন্ত্র অনুযায়ী চলবে। শুধু তাই নয়, নির্বাচনটাও সেই পদ্ধতিতে হবে। কিন্তু ওসব নিয়ম নীতির ধারে কাছে উনি নেই। উনি আমি আমরা বললাম তো বারে বারে, যিনি উনি মূল চাইছেন যে শিক্ষা ব্যবস্থাটা উঠে যাক, শিক্ষা ব্যবস্থা উঠে যাওয়ার জন্য যা কিছু প্রয়োজন উনি করবেন।
দাদা, বলছি যে দু হাজার এগারোয় বদল হয়েছিল, আদৌ কি পশ্চিমবঙ্গে বদল হলো দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কি মনে হয়?
জনগণ যে উদ্দেশ্য নিয়ে বদল করেছিল সে বদল মানুষ পেল না। সে আশা, যে আশা নিয়ে বদলটা করেছিল সে আশা মানুষের পূরণ হয়নি। যা পরিস্থিতি ছিল তার থেকে আরও খারাপ পরিস্থিতি তৈরি হয়ে গেছে। বাংলা ভারতকে পথ দেখাতো, কিন্তু বাংলার এখন ভারতবর্ষের দুর্নাম ছড়িয়ে গিয়েছে। ভারত বাংলা সব কিছু আন্দোলনে সব কিছু ব্যাপারে এগিয়েছিল, সেই বাংলাকে নিয়ে এখন ব্যঙ্গ বিদ্রুপ করছে। এই হচ্ছে বাংলার পরিস্থিতি। আর মেধা যদি এখানে নষ্ট হয়ে যায়, মেধা যদি প্রাধান্য না পায়, তাহলে দুর্নীতিগ্রস্ত সরকার দুর্নীতিতে মানে ভুয়ো শিক্ষক ভরে যদি সমাজটাকে নষ্ট হয়, সমাজ তাহলে রসাতলে চলে যাবে। আজ নারী নারীদের কোনো সম্মান নেই। আজ শিক্ষিত সমাজ, যুব সম্প্রদায়ের যে ব্যথা বেদনা, সেই বেদনা লাঘব করার জন্য আজ আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের এই সরকার আমাদের বেকার ভাই বোনদেরকে রাস্তায় বসিয়ে দিয়েছে।
আপনি আপনি যেটা বললেন যে এগারো সালে বদল হয়েছিল, এই বদলটা ছিল দিশাহীন বদল। আবার নতুন করে যে বদল, সেটাও দিশাহীন বদল হতে যাচ্ছে যদি BJP আসে। হ্যাঁ, এগারো সালের আগে আদর্শ অবস্থা ছিল না, এটা কোনো সন্দেহ নেই। কিন্তু এগারো সালের পর যা হয়েছে এবং ছাব্বিশ সালে যদি BJP আসে তাহলে কি হবে সেটা আমরা জানি আর কি। উত্তরপ্রদেশ দেখছি আমরা, গুজরাট দেখছি, হ্যাঁ বিহারও দেখছি। হ্যাঁ, বিহারও তো ভোটার ষাট লক্ষ ভোটার বাদ গেছে, কি হতে পারে এটা আমার ধারণা আছে। হ্যাঁ, দিশাহীন বদল আমরা চাই না, হ্যাঁ বদল চাই বিপ্লবী বদল।
মুখ্যমন্ত্রী বাংলায় যে এখন আন্দোলন করছে বাংলা ভাষা নিয়ে, তা কতটা গুরুত্বপূর্ণ যেখানে এই রাজ্যে হাজার হাজার মানুষের চাকরি নেই?
মুখ্যমন্ত্রী যদি এত এতই বাংলা প্রীতি থাকতো তাহলে বাংলায় এত দুর্নীতি হতো না তো। এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যে বিএলও ডিউটি হচ্ছে, তো এরা এসআইআর মধ্যে পড়ছে, প্রচুর বাঙালি লোক বেনাগরিক হবে। হ্যাঁ, উনি আকাশ পাঠাচ্ছেন, ন্যাকামো করছেন, নাটক করছেন, হ্যাঁ, কিন্তু কেন উনি ডিএম বা এসডিও এদেরকে বলছেন না কেন বিএলও বন্ধ হোক? তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন তো বলে দিয়েছে আমি এখানে বিএলও করতে দেবো না। ওনার যদি এতই বাংলা প্রেম তাহলে বিএলওটা বন্ধ করুন না, বিএলওর মধ্যে এসআইআর পড়ছে, প্রচুর লোক বেনাগরিক হবে, এটাই বলার আর কি।
মুখ্যমন্ত্রী কি মানে এই আন্দোলন করে কোথাও গিয়ে যে আন্দোলনের মূল ইস্যু, মানে এই যে মৌলিক অধিকার আমাদের নাগরিকদের, শিক্ষা, চাকরি, এগুলোকে এড়িয়ে যেতে চাইছেন?
একদম, মানে এই যেটা পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষে এই আর কি, যদি প্রেস ফ্রিডম ইন্ডেক্স বলুন বা গণতান্ত্রিক অধিকারের এটা বলুন, ভারতবর্ষ ক্রমশ পিছনে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গ তার থেকে ব্যতিক্রম কিছু না আর কি। তো এইটা নতুন করে জনগণকে ভাবতে হবে যে যে কোনো সরকারই কি আদৌ জনগণের সরকার? আমরা ভোট দিই বটে, ভোট পেয়ে তো এখন তো বলছে আমরাই নাকি বেনাগরিক। হ্যাঁ, এগুলো ভাবা উচিত, নতুন করে ভাবা উচিত। এটা একটা প্যারাডক্স।